হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে দেখেন সকালবেলা উঠেই দেখছি মেঘ উঠে আছে, মনে হচ্ছে বৃষ্টি হয়ে যাবে। অনেক মেঘ ছিল আর দিনটা খুবই আজকে খারাপ। সকাল থেকে উঠেই আবহাওয়া অনেক খারাপ আর ঠান্ডাও প্রচুর পড়েছে। তো সকালে দেখেন এখানে আমি দুধটা গরম করে নিলাম আর রান্নাও বসিয়ে দিয়েছি। ঠান্ডা দিনে কাজ করার ইচ্ছা করে না, তবুও করতে হবে পেটের দায়ে, পেটকে ফাঁকা রাখা যাবে না। এখানে আমি একটা ভাজা বসিয়ে দিয়েছি, আলু, ফুলকপি, বেগুন, ধনে পাতা দিয়ে একটা ভাজা। আর এখানে পায়েস করা আছে। তো সকালে ভাজাটা হয়ে গেলে এবার রুটি বানিয়ে নেবো। এখানে আটা মেখে রেখে দিয়েছি। তো এখনও দেখেন আকাশে একবার মেঘ, এখানে ক্যামেরাতে সেরকম বোঝা যায় না, কিন্তু এমনি অরিজিনাল দেখলে কালো হয়ে আছে আর বৃষ্টিও পড়তে লেগে গেছে দুই এক ফোঁটা করে। এখানে আমি বসিয়ে দিয়েছি চিকেন। এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে গরম গরম ঝাল ঝাল চিকেন খেতে ভালো লাগে। তো এখানে চিকেনটা করছি। আর আজকে রান্না করব ছোলার শাক, ছোলা বুটের যেটা যে বলেন, বুটের শাক। আর একটা বেগুন দিয়ে দিয়েছি, বেগুন না দিলে আমার ভালো লাগে না, তেতো তেতো লাগে। তো শাক রান্না করে দেখেন বাড়ির ভিতরে অন্ধকার হয়ে আছে, চারিদিকে শুধু অন্ধকার। এদিকে আমার শাকটা হয়ে গেছে, শাকটাকে ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে গেল, এখানে ফুটছে, আর একটু অল্প হলে হয়ে যাবে। তো আজকে রান্না হচ্ছে শাক করেছি আর চিকেন করলাম, আর আগের দিনের ডাল আছে, আরও সবজি আছে, আর বেশি কিছু করব না, থেকে যাচ্ছে একবেলায় খাচ্ছি, এমনি ছোটো দিনের বেলা আর খাওয়ার খাওয়া হয় না সেরকম। তারপরের দিন এটা সকালবেলা দেখেন কুয়াশাতে চারিদিক ঢেকে আছে একেবারে। তো সকাল সাতটা আটটা বেজে গেছে, তবুও কুয়াশাটা কাটে না। ঠান্ডাটা মনে হচ্ছে এবার খুব জমকিয়ে পড়ছে, প্রচুর ঠান্ডা। তো এখানে আমার রান্না বান্না আজকে হয়ে গেছে, সকাল থেকে আর ভিডিও করা হয়নি। তো রান্না বান্না কী কী করলাম, তো আজকে রান্না বান্না করলাম বেগুন ভাজা, আজকে রুটি টুটি করিনি, আর সকালে ভাত করে নিয়েছি একেবারে। এখানে আলু মাখা আর করেছি যে পেঁপের তরকারি করেছিলাম, ও রুটিও করেছিলাম, তো আমরা খাইনি, সকালে উঠেই গরম ভাত করে নিয়েছিলাম। এই যে এখানে কলাইয়ের ডাল, এই কলাইয়ের ডাল এই ঠান্ডার দিনে আরও বেশি ভালো লাগে খেতে। তো কলাইয়ের ডাল আমার ছেলেরও খুব ফেভারিট, তো ওদের কথা মাথায় রেখে আমাকে রান্না করতে হয়। আর এখানে পায়েস তো ছিলই, ওখানে রুটি ছিল, রুটি খাওয়া হয়ে গেছে। আর আমরা খাবো কলাইয়ের ডাল ভাত আর বেগুন ভাজা, আলু মাখা। এখানে দুপুরবেলা সকাল থেকে তো অনেকক্ষণ মেঘ ছিল, তো এখানে প্রায় কটা বাজে, একটার মতো বাজে, তখন রোদ উঠেছে। তো আমরা সবাই এখানে সিঁড়িতে বসেছিলাম রোদের জন্য, একটু রোদের দেখা দিল। আর এর সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।